এই মুহূর্তে এসে যারা পুলিশের পক্ষে কথা বলছেন তাদেরকে একটু অতীত মনে করাই দিতে চাই। পুলিশ সদস্যদের কিছু করার ছিল না, পুলিশ সদস্যরা একটা জায়গায় দায়বদ্ধ, পুলিশ সদস্যদের উপরে উপর মহলের চাপ থাকে, সব কিছুই মানলাম। কিন্তু এই পুলিশের উপরে মানুষের আস্থা তো এখন হারায় নাই। পুলিশের উপর থেকে মানুষের আস্থা, জনগণের আস্থা, সাধারণ মানুষের আস্থা অনেক আগে থেকেই হারাই ফেলছে। কারণ তাদের কিছু চারিত্রিক সমস্যা, তাদের কিছু আচরণগত সমস্যার কারণে তাদের উপর থেকে সাধারণ মানুষ অনেক আগে থেকেই মন উঠাই ফেলছে। দেখেন, এই মুহূর্তে এসে আমিও আপনাদের সাথে একমত, সবার সাথেই একমত যে সব পুলিশ কোঠার বিরুদ্ধে ছিলেন না, সব পুলিশ সরকার পতনের বিপক্ষে ছিলেন না। অনেক পুলিশরাই আন্দোলন করছে, অনেক পুলিশরাই মনে প্রাণে চাইছে কোঠা সংস্করণ হোক এবং সরকার পতন হোক, এটা অনেক পুলিশ চাইছে। বাট এই মুহূর্তে এসে তাদের এই 2-3 দিনের বা এক সপ্তাহ বা 15 দিনের কার্যকলাপ দেখে তাদেরকে খুব আপন করে নেওয়ারও কিছু নাই। এবং আপন করে নেওয়ার বার অনেক কিছুই আছে। তারা যদি ভুলটা শুধরায়, তারা যদি বলে যে না, আমাদের এই আচরণগত সমস্যা আমরা ঠিক করে ফেলবো। দেখেন, আচরণগত সমস্যা বলতে আমি কি বুঝাইতে চাইছি, বিগত দিনে থানায় গিয়ে অভিযোগ করতে গিয়ে হয়রানি হইতে হইছে, কোনো রকমের অভিযোগ করে আসামি ধরাইলে সেইখানে তাদের হয়রানি হইতে হইছে। আমি অভিযোগ করবো, আমি একটা আমার জীবনের ঘটনা বলি। আমি কখনো থানা পুলিশ কখনো করি নাই, একবার জীবনে করছিলাম। একটা ছেলে আমার কাছ থেকে মানে ছিনতাইয়ের মতো করে আমার কাছ থেকে মোবাইল টোবাইল নিয়ে গেছিলো, সামান্য কিছু টাকা নিয়ে গেছিলো। আমি আমার থানায় আমি সেখানে গিয়ে অনেক আগে, এটা 5-7 বছর আগে, হয়তো বা ওই সময় যারা কর্মকর্তারা ছিলেন, পুলিশ অফিসাররা ছিলেন, তারা এখন এখানে নাই। আমি ওই অভিযোগটা করছিলাম। অভিযোগ করার পরে রাতের বেলায় ওই অভিযোগকারী যার বিরুদ্ধে অভিযোগ করছি তাকে ধরছে, এবং সেখানে জিডি করতে গিয়ে আমার যে লিখিত দরখাস্তটা করতে হয়েছে সেটা লিখতে গিয়ে থানায় টাকা দিতে হয়েছে। ওই আসামিকে ধরছে, সেইখানে একটা মোটামুটি ভালো অঙ্কের টাকা দিতে হয়েছে। তারপরের দিন সকালে তারা ফোন করে আমাকে বলতেছে, আপনি থানায় আসেন না কেন, আপনার আসামি ধরা হয়েছে, আপনি খরচাপাতি দেন না কেন? দুই একদিন পরে আবার ফোন করে বলতেছে, মানে বিভিন্নভাবে তারা বলতেছে যে আপনি থানায় আসেন না, যোগাযোগ করেন না, মামলা চালান, আপনার বিরুদ্ধে তো উল্টো আরও মানহানির মামলা হবে, এইসব বিষয়। এবং পুলিশ রাস্তাঘাটে অনেক সময় যে কার্যকলাপ করে বা থানায় ঢুকে, আমি যদি একদম সহজভাবে বলি যে থানায় ঢুকে কোনো সাধারণ মানুষ যদি ওসি স্যারের রুমটা জিজ্ঞেস করে যে ওসি স্যারের রুমটা কোন দিকে, এইটা বলে দেওয়ার জন্য যদি পারতো তারা 200 টাকা দাবি করতো। এরকম একটা সিচুয়েশন কিন্তু প্রায় পুলিশের মধ্যে ছিল। ওখানেও বলছি না যে ওই সিচুয়েশনগুলোতে, ওই ছেঁচড়া পলিসিগুলোতে ওখানে সব পুলিশ ছিল, কিন্তু ম্যাক্সিমাম পুলিশরাই কিন্তু 2-4 টাকার বিনিময়ে তারা বিক্রি হতো। তো ওই আমল থেকেই, সেই আমল থেকেই, অনেক আগের থেকেই কিন্তু সাধারণ মানুষরা পুলিশের প্রতি আস্থা হারাই ফেলছে। বর্তমান সময়ে এসে এই যে আন্দোলন বা কোঠা সংস্করণ আন্দোলন, সরকার পতন আন্দোলন, সেখানে অনেক পুলিশরাই এর সাথে সহমত ছিলেন, একমত ছিলেন, কিন্তু উপরের মহলের চাপের কারণে অনেক কিছু করছে। কিন্তু তার মানে উপর মহলের চাপ এমন ছিল না যে কোনো মানুষ বুক পেতে দেবে, তাদের উপরে গুলি করতে হবে। বেছে বেছে তাদের শাস্তি হোক, এটা আমরা দাবি করি, কিন্তু সব পুলিশের উপরে এই দায়ভার চাপালেও হবে না। আবার পিছনের দিকে যে তারা নীতিগত সমস্যা, তাদের যে কি বলে, আচরণগত সমস্যা, সেগুলোকেও ভুলে গেলে হবে না। তবে সবই আমরা ভুলে যাব। আবার নতুন করে পুলিশ সদস্যরা তাদের দায়িত্ব পালন করুক এবং আমাদেরকে তারা গুরুত্ব দিক, বাংলাদেশের নাগরিক হিসেবে, বাংলাদেশের জনতা হিসেবে, বাংলাদেশের মানুষ হিসেবে তারা যাতে আমাদেরকে ভালোভাবে গুরুত্ব দেয়, আমরা যেন তাদেরকে বন্ধুত্ব সম্পর্ক রেখে আমরা চলতে পারি, আমরা যেন মুখ খুলে কথা বলতে পারি, প্রাণ খুলে কথা বলতে পারি, সেই অধিকার তারা ফিরিয়ে দেবে। তাদের প্রতি আমরা অবশ্যই সহানুভূতি হব। এবং এখন বর্তমানে এসে যারা তাদের পক্ষে কথা বলছেন, তাদের বিপক্ষেও আমি বলছি না যে না, তারা সব দোষী, এমনটাও বলছি না, কিন্তু বিগত দিনে তাদের আচরণগত সমস্যা ছিল, এটা আমাদেরকে মানতেই হবে। তারা যাতে ওই আচরণগত সমস্যা ঠিক করে নতুন করে আবার আইন শৃঙ্খলা বাহিনীরা যেন আবার আমাদের সহায়তা করে, আমরা যাতে তাদের কাছ থেকে সহায়তা পাই।